ডোমজুড়ের বাঁকড়ায় সংঘর্ষ এবং ব্যাপক বোমাবাজি এবং ভাঙচুর। বাঁকড়া দুইয়ের মুন্সিডাঙ্গা শেখপাড়া ঘটনা। ঘটনাস্থলে ডোমজুড় বিশাল পুলিশ বাহিনী রয়েছে, কেন্দ্রীয় বাহিনী। বাড়ি তৈরি করতে বাধা দেওয়ায় পঞ্চায়েত সদস্য শেখ মফিজুল ওরফে মিন্টুর বাড়িতে হামলার অভিযোগ ফারুক এবং তার লোকজনের বিরুদ্ধে। পাল্টা হামলা শেখ মফিজুলের। ঘটনায় আটক বেশ কয়েকজন। শেখ ফারুক সিপিএমের কর্মী, তা বেআইনিভাবে বাড়ি বানানোর অভিযোগে বাড়ি বানাতে ভাড়া দেওয়ায় হামলা। হাওড়া থেকে চন্দন পোলের রিপোর্ট, News Live Howrah.
সমস্যাটা হচ্ছে আপনাকে দাদার কাছে তো তিনবার চারবার যাচ্ছে, এই ঝামেলাটা মেটাতে পারে না? পয়লা বলুন, এই ঝামেলাটা মেটাতে পারে না? একটা যে হেকে মই যে জেতা ক্যান্ডিডেটকে তাকে মেরে পুড়িয়ে মারা হলো, তার নামে কেস হলো, তাকে এফআইআর করা হলো, তাকে তোলা হলো না। সব করতেছে সিপিএমরা, সব সিপিএমরা করতেছে। হ্যাঁ, বোমাবাজি হয়েছে, ওখান থেকে বোম তোলা হয়েছে, সিপিএমরা করেছে। হ্যাঁ, আমি শুনেছি 10-12টা বোম আমি আওয়াজ পেয়েছি। পুরো ভেতরে একটা মানুষকে হাসপাতালে নিয়ে চলে গেছে, তার পায়ে চোট হয়েছে, সে তো ওখানে বসছিল। হ্যাঁ, বোম হয়েছে।
বিস্তারিত জেনে তা আমরা এখানে তো আমাদের পরিস্থিতি এমনি সবসময় একটু গরম ছিল, এবারে ভোটের পর থেকেই।
কি হয়েছে এখানে?
এবারে বর্তমানে কি হয়েছে সেটা আমাদের জানতে হবে।
না না, এরা বলছে
তারপরে আরে বোম পড়েছে তো সবাই শুনেছে, ওটা তো বিষয় না।
না না, এটা কি পড়েছে?
হ্যাঁ, বোম পড়েছে, কোথায় পড়েছে, এখানে পড়েছে কি ওখানে পড়েছে সেটা আমার জানা নেই।
বোম পড়েছে? আপনি জানেন না?
না না না, বোম পড়েছে অবশ্যই, কোথায় পড়েছে সেটা আমাদের জানা নেই।
বোম পড়েনি তাহলে?
হ্যাঁ, না না, সেটা আমি বলতে পারবো না।
মহিলারা
যেটা
কাদের সাথে ঝামেলা?
হ্যাঁ,
কাদের সাথে ঝামেলা? এরা দাঁড়ান না,
ঝামেলাটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, বিস্তারিত জানবো তারপরে বলবো।
আপনি বললেন অনেকদিন থেকে হচ্ছে ঝামেলাটা
হ্যাঁ, কোনটা অনেক দিন থেকে হচ্ছে, যে নিজেদের মধ্যে হচ্ছে।
নিজেদের মধ্যে, মানে নিজেদের মধ্যে মানে কাদের সাথে?
হ্যাঁ,
TMC TMC?
Trinamool না, আমাদের পাড়ার ব্যাপার, এটা একটা পাড়ার ব্যাপারে হচ্ছে, সেটা দেখে নেওয়া হবে কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
যদি দলের ব্যাপার থাকে, দলের আমার উদ্যোক্তা নেতৃত্ব আছে, আমার এলাকায় বিধায়ক আছে, তারা মানে
আপনার বউ তো প্রধান।
হ্যাঁ।
আপনি বলতে পারবেন না কাদের সাথে কাদের ঝামেলা?
না, ঝামেলাটা হচ্ছে নিজেদের পাড়ার মধ্যেই হচ্ছে, পাড়ার মধ্যেই হচ্ছে।
পাড়ায়
এবার বিস্তারিত জানার জন্য কিন্তু আমাকে সময় দিতে হবে, যেহেতু মানে এই জিনিসটা আজকে কি ঘটনা ঘটলো বা কেন এই জিনিসটা হলো এটা আমাদের বিস্তারিত জানা নেই। ওই
ওখানে কি হচ্ছে? বোমগুলো ডাক হয়ে পুলিশ নিয়ে চলে গেছে। দুটো
বোমগুলো পুলিশ নিয়ে গেছে,
দুটো বড় বোম পেয়েছে
এখানে চার্জ করেছে।
আপনি গ্যাস পাচ্ছে তো? হ্যাঁ, একটুখানি দিন।
আর এর উপরে এর উপরে।
মানুষের অত্যাচার, এই বাড়িতে বোম তুলে নিয়ে গেছে। সিপিএম করেছে, টিএমসির অফিস সিপিএম।
আইসি সাহেবরা আছে।
ছেলেকে দিতে হবে।